বাড়িতে কিছু শাকসবজি ফলমূল আছে, রোগ পোকামাকড় আক্রমণ হয়, কিন্তু বাজারে বিষ এনে দেয়, তাহলে কি হলো? এই শাকসবজি ফলমূলটা বিষাক্ত হয়ে গেল না? তাইলে এখন কি করতে হবে? আমরা কি বিষাক্ত খাবো? বিষাক্ত তো বাজারেই পাওয়া যায়। তোমরা এই কাঠ দিয়ে ঢুকলে দেখবা যে কিভাবে জৈব কীটনাশক তৈরি করা যায়। এই গাছের পাতা, রান্নাঘরের হলুদ, মরিচ, সরিষার তেল, গোলমরিচ, এগুলো দিয়ে কিভাবে বানানো যায় এবং স্প্রে করলে পোকা মারা যাবে। তাইলে কি আর বাজারে বিষ দরকার আছে? এই আজকের দিনে তোমার কি করতে হবে? তুমি ধান কিনলে কোন জাত কিনতে হবে, বীজতলা করলে কিভাবে বীজতলা করতে হবে। তুমি এই আজকের দিনে যে এখন দেখবা লেবু গাছে তুলার মতো একটা পোকা দেখছো না? হ্যাঁ, সাদা সাদা তুলা, এটা কিন্তু তুলা না, এটা পোকা। এখন এই মুহূর্তে তুমি দেখবা লেবুর পাতাগুলো কুঁচকে গেছে, তাই না? এই মুহূর্তে তুমি দেখবা যে তোমার এই আমের উপরে কালো ছাতার মতো, আমটা শীত পাকে না, তাই না? পেঁপের উপরে কালো ছাতার মতো। এই মুহূর্তে তুমি কিভাবে এটা দমন করবা বিষমুক্ত উপায়ে? আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব পৌরসভার দায়িত্বে আছি। হ্যাঁ, বাড়িতে কিছু তরকারি, শাকসবজি, ফলমূল করো, এইটা আমরা বাজার থেকে বিষ এনে স্প্রে করি, তো বাজারেই তো বিষাক্ত শাকসবজি আছে, এটাই তো আমরা কিনে খেতে পারি। আমরা ঘরে করলেও যদি বিষ দিয়ে করি তাহলে সেটা কি ঠিক? তাহলে আমরা কি করতে হবে? বিষ মুক্তভাবে উৎপাদন করতে হবে নাকি? এখন কিভাবে উৎপাদন করবা? এই পোকার জন্য তো বিষ লাগবে, ওষুধ লাগবে না? এই ওষুধ তোমরাই বানাইতে পারবা। এই ইউটিউব চ্যানেলে 40টা কীটনাশক তৈরির ভিডিও আছে, কিভাবে কোন কোন পোকার জন্য কোন রোগের জন্য ওষুধ বানাবা, বিষ ছাড়া কিভাবে দমন করবা, সব ভিডিও এখানে আছে।